এই যে কোরআন বলতেছে যে আমি মানুষকে, নিশ্চয়ই আমি মানুষকে লোভীরূপী তৈরি করছি, নিশ্চয়ই আমি মানুষকে লোভীরূপী তৈরি করছি। একটু দেখেন তো মিলে কিনা, উদুনি আস্তাজিব লাকুম, তুমি একা হও, সাথে সাথে জবাব দেব। আবার আমারে আল্লাহ কইতেছে তোরা লোভী করে বানায় রাখছি, আবার আল্লাহ কইতেছে আমি খায়রুল মাকিরিন, আমার চেয়ে বড় মক্কর নাই। অনেক কথা মাইকে বলা যায় না। আপনারা দেখেন তো চোখের সামনে চায়া, এজিদ একজন তো পীর, এজিদের কোটি কোটি ভক্ত এখনো পৃথিবীতে। তখন এজিদের 22 থেকে না 28 হাজার মুরিদ ছিলেন বা তার অনুসারী ছিলেন। এজিদ একজন পীর, সে পীর হয়ে কি কিরা ইমাম হোসেনের গলায় ছুরি চড়ায়। ইমাম হোসেনের আরো 59 জন পরিবার, 6 মাসের শিশু আলী আসগর বাবার গলার মধ্যে তীর বিধায়। পীর, একজন পীর, তার কাছে ইয়েমেন, দামেস্কো থেকে মুরিদ, ইরাক থেকে তার কাছে মুরিদ হইতে আসতো। তাই লালন একটা কথা কইছে, সত্য কাজে কেউ নাই রাজি, সবই দেখি তা না। আর বাবা জাহাঙ্গীর কইছে, আওসাতুনা মহব্বত, আখেরুনা মহব্বত, কুল্লানা মহব্বত। প্রেম ছাড়া কিচ্ছু নাই, যে প্রেমের মধ্যে কোনো চাওয়া পাওয়া নাই। তাই ইমাম হোসেনের প্রেমের কোনো চাওয়া পাওয়া ছিল না, মাওলা আলীর প্রেমে কোনো চাওয়া পাওয়া ছিল না। তাই মাওলা ইমাম হোসেন বাবা একটা খালি এটুকু উচ্চারণ করছে, আমার কি অপরাধ, তোমরা যে আমারে হত্যা করবা। দেখেন, মসনবী শরীফ বইটা আজও পর্যন্ত কোনো দরবার থেকে সঠিকভাবে অনুবাদ করে বের করতে পারল না। এই যে খাজা বাবার দুইটা বই না তিনটা বই আছে, মক্তুবাত খাজা, খাজার এই যে বই, খাজা বাবার বইগুলো আছে, একটা দরবার থেকে বের করলো না। জাহিদি সাহেব দেওয়ানে মঈনুদ্দিন, তারে শ্রদ্ধা জানাই, সে বের করছে, যতটুকুই হোক বের তো করছে। আমাদের পীর সাহেব দরবার থেকে এই মহামূল্যবান বইগুলি বের করতে পারল।
কারণ আমরা অনুষ্ঠান নিয়েই ব্যস্ত। আজকে দেখেন বাংলা বাজারে গিয়া যত সব বড় বড় দোকানগুলা, সব তাদের কিরকম প্রচার, জীবন দিয়ে তারা প্রচার করে। আমরা ডক্টর ইউনূস স্যারে সেদিন একটা কথা বললেন ঢাকেশ্বরী মন্দিরে, যে আমরা তো সবাই মানুষ। আমার মনটা ভরে গেছে কথাটা শুনে। নিশ্চয়ই আমি মানুষকে লোভী রূপে তৈরি করছি। আবার কোরআন বলতেছে, যে লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি। মুসল্লির সংজ্ঞাটা খেয়াল করেন, যে লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি। আমি নাই জিগাই, সাদা কাপড় পিন্দা, মাথা নাইড়া কইরা সাধনায় বইয়ে পড়লাম 40 দিন, 4 মাস, 1 বছর। আহা, মনে হয় আমি তো, আমার আর লোভ নাই। কিছুদিন পর গিয়ে দেখা যায়, আহা, হ্যাঁ কেমনে খানকা বানাইবো, হ্যাঁ কেমনে পীর সাজবো। তাই গুরু নানক বাবার পীরে বাহলুল দানা বলছিল, গুরু নানক, তুমি লামোকামে যেতে পারতেছো না কেন জানো? তোমার ভিতরে তিনটি সুপ্ত অহংকার আছে। সে তিনটি সুপ্ত অহংকার কি? তোমারে তোমার মুরিদরা ফুলের মালা দিয়া বলুক, বাবা নানকজি জিন্দাবাদ। তোমার মুরিদরা তোমারে সোনার অক্ষরে তোমার নামটা লেখা রাখুক। তোমার মুরিদরা তোমারে বলুক, আমার বাবা হিয়া, আমার বাবা হুয়া। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন।